তোমার ভাই আসলে মা পিটাইয়া ফাটাই বের করে দিবে, আমার ভাইকে তো তুমি মারবা না। আমার ভাই বুঝলাম, তুমি আমার গায়ে কেন হাত দিলা?
দুলাভাই আমার ইচ্ছা রকম মারছে।
কেন মারছে?
দোকানে গেছিলাম টাকার জন্য, টাকা তো দেয়নি, ইচ্ছে মতো গাড়াইছে।
আপনার পর আছে। হ্যাঁ,
আমার মা বাপ হয়েছে অন্য জায়গায় আর তোমার মা বাপ হয়েছে আরেক জায়গায়।
আমার ভাইটা 6 মাসে একবার আয় না, আর তোর ভাই ডেলি ডেলি যে আমার কাছে টাকা চায়, তোর ভাই পকেট খরচ টাকা আমি দেবো।
তুমি না একটু আগে বললে আমার ভাই তোমার ভাই, তাহলে থেকে টাকা দিবে না তুমি?
ও, এতক্ষণ পরে লাইনে আইছো। হ্যাঁ, তোমার ভাইরা 6 মাস পর পর আয়, আমার ভাই রেগুলার আসে টাকা নিতে। তখন তো কইলা না তোমার ভাই রেগুলার টাকা দিয়া দিবা।
হ্যাঁ বলো,
ওই ভাই আইছে,
কি লেগাইছে?
ওই টাকা চায়,
টাকা এক্ষুনি তুমি দোকান থেকে বের করে দাও, কোনো টাকা পয়সা দিতে পারবে না।
বের করে দিলে খারাপ দেখা যায় না?
খারাপ দেখা গেলে কিছু হবে না, তুমি বের করে দাও। আবার আবার কি জন্য ফোন দিছো?
ওই বোন আসছে,
কেন আইছে?
টাকা চায়,
সারা বছর টাকার জন্যই আসে। তোমার বোনকে কোনো টাকা দেওয়া লাগবে না, এক্ষুনি বের করে দাও।
খারাপ দেখা যায় না? কিছু দিয়া দেই?
না, এক টাকা দিতে পারবে না, এক্ষুনি গাড়টা ধরে বের করে দাও।
ঠিক আছে।
আচ্ছা, আবার কে আইছে?
ওই আব্বা আম্মা আইছে,
কেন আইছে?
ওই খুব টাকার দরকার, এই জন্য বাইরে পাঠাইছে, বোনরে পাঠাইছে, মানে আব্বা আম্মা নিজেই আইছে। আমি কি করব বলো তো?
বুঝলাম না একটা কথা, সারা বছর টাকার দরকার হয় তোমার আব্বা আম্মার, আর কোনো কিছু দরকার হয় না? এক টাকাও দিতে পারবে না। তুমি এক্ষুনি তোমার আব্বা আম্মাকে দোকান থেকে বের করে দাও।
ওই কিছু টাকা দিয়া দেই,
এক টাকাও দিতে পারবে না বলছি না, এক কথা কি বারবার বলা লাগে?
এই অনুমতি দেও না।
অনুমতি দিব না, তুমি যদি টাকা দাও না তোমার কিন্তু খবর আছে বলে রাখলাম।
তাহলে কি বলবো এখন আমি ওনাদেরকে, আব্বা আম্মারে কি বলবো?
কি বলবা, এটা কি শিখা দেওয়া লাগে? বলবো তোমার কাছে কোনো টাকা নাই, তুমি চলতে অনেক কষ্ট হয়।
ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা, এখন আবার কে আসলো?
বুঝলাম না আপা, দুলাভাই আমার ইচ্ছা রকম মারছে।
কেন মারছে?
দোকানে গেছিলাম টাকার জন্য, টাকা তো দেয়নি, ইচ্ছে মতো গাড়াইছে।
কি বলস?
হ, শুধু আমার না, জেসমিনও গেছিল, জেসমিনটাও মারছে, ইচ্ছা রকম মারছে। আর আমার থাপড়ায় থুপড়ায় দিয়েছিল, লাল করে দিছে গাল।
দেখি তো, সত্যি তো হারামির বাচ্চা তোর গায়ে হাত তুলছে না?
হ, জেসমিনরা অপমান করছে, সেজন্য আব্বা আম্মা আসছিল দোকানে। আব্বা আম্মারও ইচ্ছা মতো অপমান করে বাসায় পাঠিয়ে দিছে। আব্বা আম্মা কানতে কানতে বাসায় গেছে। আমার বুঝলাম না, তোর হাজব্যান্ড টাকা দেবে না ভালো কথা, কিন্তু এরকম অপমান করা কি ঠিক হয়েছে? আর আমারও মারছে। তোর বাসায় আর আমু না, কখনো আমু না।
আব্বা আমার অপমান করছে?
হ।
সত্যি তো?
হয়।
আজকে শুধু তো দুলাভাইয়ের বাসায় আসো, তারপর আমি দেখাইতেছি আমার মা বাবাকে অপমান করে না। আয় তুই ভিতরে আয়।
না, আমি তোর বাসায় আর আসবো না, আমি চলে যাচ্ছি।
এ ভাই শোন, এ ভাই।
না।
বুঝলাম না, হারামির বাচ্চার এত বড় সাহস, আমার ভাইয়ের গায়ে হাত তোলে, আমার বোনের গায়েও হাত তোলে, আবার আমার আব্বা আম্মাকে অপমান করে। হারামির বাচ্চা আজকে শুধু বাসায় আসুক, কত না কত সাল আমি দেখাবো। হারামির বাচ্চা চলে আইছে, আজকে তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া আগে যাওটা নিয়ে আসি। হারামির বাচ্চা, আজকে তোর একদিন কি আমার একদিন। তুই আমার মা বাবাকে অপমান করছিস না, আমার ভাইকে আবার মারছিস, দাঁড়া আজকে তোর শুধু তোকে একবার বাসায় ঢুকাই নি। হারামির বাচ্চা এদিকে আয়। তোর সাহস দেখে তো আমি অবাক, তোরা তোর সাহস কে দিছে? হ্যাঁ
বুঝলাম না তো, এরকম রাগ হয়েছো কেন?
বুঝছ নাই না, তুই আমার ভাইকে কেন মারলি?
তোমার বাইরে তোমারই নেই।
তুই আমার ভাইকে মারস নাই?
না,
আমার বাড়িতে বাড়িতে আসছে, আমার কাছে বিচার দিয়ে গেছে।
আমি তো বলতে পারি না।
তুই তো বলতে পারবি না, তুই তো এখন মিথ্যা কথা বলবি সেটা আমি আগে জানি।
না, আমি তো আমার বাইরে মারছি, তোমার বাইরে মারি নাই।
তুই আমার ভাইকে মারছস, আবার আমার বোন জেসমিনকে তুই অপমান করছস।
আরে না, আমার বোন আছে, আমার বোনরে আমি অপমান করছি।
তোর বোন না?
হ্যাঁ,
আমার মা বাপ তোর দোকান আসে নাই?
আমার মা বাবা ছিল, আমার মা বাপরে আমি ইচ্ছা রকম অপমান করছি, এমন অপমান করছি কান্দাই দিছি, কানতে কানতে দোকানতে বাইরেছে।
কি মেজাজটা না গরম হইতেছে, বারবার তুই মিথ্যা কথা কস কেন রে? আমার মা বাপ তো দোকানে আসছে, তুই আমার মা বাবাকে ইচ্ছে মতো অপমান করে তুই বের করছিস।
বিশ্বাস করো, আমার ভাইরা আমি মারছি, কান শাকুংসা গরম করে হালাইছি মাইরা। আর আমার ওই বোন যে গেছে, বোনের একটা লাথি দিয়া চেয়ার থেকে ফালাই দিয়া অপমান করছি। এরপর আব্বা আম্মা আইছে, কি অপমানটা যে করলাম, গুয়েও এত গন্ধ নাই, আমার কথায় যত গন্ধ ছিল, এরা যতক্ষণ এনে বয়ে ছিল টপ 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 করে চোখ দা পানি পড়ছে আর পানি পড়ছে। তারপর গেছে গা বাড়িতে।
তাহলে আমার ভাইয়া বাড়িতে কেন আসলো? আমার ভাইকে আমি নিজে দেখলাম, আমার ভাই দুনো গাল লাল হয়ে গেছে, তুই মারলি?
আরে বসেন, আমি তোমার বুঝাই, বসো।
আমারে বোঝা লাগবো না, আমার ভাই কখনো মিথ্যা কথা বলে না।
আরে আমার কথা শোনো, ওই ভাই আইছে পরে আমি তোমার ফোন দিছিলাম না?
হ্যাঁ ফোন দিছিল তো,
তাহলে তুমি কি কইছিলা কত মনে করে দাও তো, তুমি কি কইছো?
আমি তো কইছি আচ্ছা তোর ফিরে বের করে দেওয়ার জন্য।
তাহলে আমি কি করছি? আমি তো পিড়াই বাই করে দিছি, তাই না? আবার বই নিয়ে আইছে, তোমার ফোন দিছি না, আইছে পরে কি লিখাইছে তুমি কইছো, জিগাইছো কি লিখাইছে, আমি কইছি টাকা নিতে। তখন তুমি কইছো না কোনো টাকা পয়সা দিতে পারবো না, ইচ্ছা রকম অপমান করে বাই করে দিবা, তা আমি বাই করে দিছি না?
হ্যাঁ হ্যাঁ।
আব্বা আম্মা আইছে, তুমি জিগাইলে কি লিখাইছে আব্বা আম্মা? হ্যাঁ, আমি কইলাম টাকার লিগে আইছে, ওই যে বাইরে বোনের দেই নাই তো এর লিগে আইছে। তুমি কি কইলা? হ্যাঁ কি বছর ভরে এই টাকা লাগে, ইচ্ছা রকম অপমান করবো, অপমান করে ঘাড় ধাক্কা তো দোকান থেকে বাই করে দেবো। আমি তো তোমার কথাই রাখছি।
তাহলে আমার ভাইকে আমার সাথে মিথ্যা কথা বললো, আমার মা বাবা আসছে না দোকানে নাকি তোমার মা বাবা আসছে, তুমি তো সেটা বলো নাই।
আহা, ভাই বোন মা বাপ এটির ভিতরে আপনার পর আছে। হ্যাঁ
আমার মা বাবা হয়েছে অন্য জায়গায় আর তোমার মা বাবা হয়েছে আরেক জায়গায়।
শোনো, আমি তোমার বলি, মন দিয়ে শোনো।
আমার ভাই তোমার ভাই, তোমার ভাই আমার ভাই, আমার বোন তোমার বোন, আমার বাপ তোমার বাপ, তোমার বাপ আমার বাপ, আমার মা তোমার মা, তোমার মা আমার মা। তুমি আমার বলছো যেমনে যেমনে আমি হেমনে এমনি করছি। আমি তো তোমার কাছে ভাই আইছে, এখন তোমার ভাই আইছে না আমার ভাই আইছে? আমি তো কইছি ভাই আইছে, তুমি কইছো থাপড়ায় তুমি অপমান করে ভাই কইছো। আমি থাপড়ায়
তো তুমি কি বলছো যে আমার ভাই আইছে?
আমি কেন বলবো তোমার ভাই আইছে?
তোমার ভাই আসলে মা পিটাইয়া ফাটাই বের করে দিবা, আমার ভাইকে তো তুমি মারবা না। আমার ভাই বুঝলাম, তুমি আমার গায়ে কেন হাত দিলা?
তোর ভাইরা মারছে দিকে খুব মাইন্ডে লাগছে, হ্যাঁ খুব খারাপ লাগতেছে।
আমার ভাই কি প্রতিদিন তোমার কাছে টাকা চায়? তোমার ভাই তো প্রতিদিন আসে তোমার কাছে টাকার জন্য।
হ্যাঁ আমার ভাইরা 6 মাসে একবার আয় না, আর তোর ভাই ডেলি ডেলি যে আমার কাছে টাকা চায়, তোর ভাই পকেট খরচ টাকা আমি দেবো।
তুমি না একটু আগে বললে আমার ভাই তোমার ভাই, তাহলে থেকে টাকা দিবা না তুমি?
ও এতক্ষণ পরে লাইনে আইছো, হ্যাঁ তোমার ভাইরা 6 মাস পর পর আয়, আমার ভাই রেগুলার আসে টাকা নিতে, তখন তো কইলা না তোমার ভাই রেগুলার টাকা দিয়া দিবা। হ্যাঁ
কেন তোমার মা বোনকে দিবে? তোমার ভাইকে দিতে পারবে না, বোনকে দিতে পারবে না, কারো দিতে পারবে না।
খালি তোমার বাপ মা তোমার ভাই বোন গো হুদা আমি ডাইলা ডাইলা দিয়া দিব। হ্যাঁ
বিপদের সময় আমার মা বাপে আসে, আমার ভাই বোনে আসে, তোমার জাত গোষ্ঠী আসে।
ওরে বিপদ, ওরে বিপদ, ওরে বিপদ।
বুঝলাম না তুমি বারবার গায়ে হাত দাও কেন?
আমার কোনো বিপদ আসে না। আমার বিপদের সময় উল্টা আমার বিপদের সময় আমার ভাই বোন মা আমার 14 গোষ্ঠী আমার পাশে দাঁড়ায়। আমার সুখের সময় তখন আমার মা বাপ ভাই বোন কেউ পাশে পাই না। আর তোমার মা বাপ ভাই বোন তোমার 14 গোষ্ঠী পারে না আমার বাড়ির ভিতরে ঢুকে আমার সুসময় আমার পাশে থাকে। বিপদে বললে থাকে কেউ? কেউ থাকে না। নেওয়ার সময় খালি তোমার আত্মীয় স্বজন আছে, তোমার মা আছে, বাপ আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে, কিন্তু বিপদে বললে কেউ নাই। হারামি বেরি, তোর কথা আমি রাখছি। তুই যেমন কইছস বাইরে মারতে মারছি, তুই যেমন কইছস বোনরে অপমান করতে, তোর বোনরে আমি অপমান করছি।
আমি তো জানি তোর মা বাবা সে কারণে কইছি, যদি জানতাম আমার মা বাবা তো কি কথা কইতাম।
কেন কবি আমার বাবা প্রে? এর লিগেই তো ধর্মের কল নাকি বাতাসে টং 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 করে আল্লাহ লড়াই দেয়। এর লিগেই তো আমি ফোন দিছি, দেখলাম তুই কি কস, তোর কথার উপরে আমি গাড়াইছি। ভালো হয়েছে না হন? এদিকে আয় হন, আরো কথা আছে। তোর বড় বোন তো প্রেগনেন্ট, ডেলিভারি জানোস, ওই ডেলিভারির টাকা নিতেই আইছিল 50,000, 50,000 টাকা দেই নাই তো আমি।
তা আমার বোন সময় তো টাকাটা দিলি না কি লাগে?
দিব না, দিব না তোর বোনের টাকা। আমার বোনে গত বছর হসপিটালে ভর্তি আছিল, আমার বোন এখানে আয়া কানছে পায় ধরা, টাকা দিছিলি? তুই আমারে কি কইছস? যদি টাকা দেস তাহলে তোর সংসার আমি করবো না, তোর সংসার ভাঙ্গা তছনছ করলাম, তোর সংসার আগুন লাগাই দেবো, তোর সংসার আমি জাহান্নাম বানাই দেবো, মরুভূমি বানাই দেবো, কইছিলি না? হ্যাঁ তোর সামনে টাকা দেই নাই, পরে লুকাই লুকাই টাকা দিছি। আমার টাকা, আমার টাকা আমি ইনকাম কইরা আমার ভাই বোন মা বাপের দিমু পলায় পলায়া, আর তোর বাপ মারে দিতে হইব সামনাসামনি।
দিছস তো।
হ্যাঁ খুব ভাল লাগে। শোন তোর আমি একটা কথা কই, আজকের পরের থেকে তোর বাপ, তোর মা, তোর ভাই, তোর বোন, তোর কোনো আত্মীয় স্বজন আমার বাসায় আইতে পারবো না।
100 বার আইব। শয়তানের বাচ্চা, তুই তো সাহস কম না, তুই বারবার গায়ে হাত তোলস।
অনেক মারছস আমারে, অনেক গাড়াইছস আমারে, এমনি থাপ্পড় দিছস, এই জায়গায় মারছস, ঝাড়ু দিয়া মারছস, লাঠি দিয়া মারছস, মারছস না? হ্যাঁ, এমনি এমনি চেহারা ধরে এমনি গুতাও মারছস, মারছস না?
তুই কি করবো, তোরা কি সালাম দিব?
এখন আর ওই সুযোগ নাই জাদুমনা, এখন আর ওই সুযোগ নাই, এখন শুধু মাইরের পালা।
শয়তানের বাচ্চা, তুই এরকম মারলে না তোর সঙ্গে লাত্তি মারতে যামুগা।
মা যাবি গা?
হ্যাঁ।
জাগা গেলে গা আমার কিচ্ছু যায় আসে না। এই যে তোর পেটে সুন্দর একটা ডিস্ক ধরাই দিছি না, এই ডিস্কটা লইয়া সারা জীবন ও ও ও ও করবি।
শয়তানের বাচ্চা, এখানে তো আটকাইছি না, তার আগে যাইতাম গা।
যা এক্ষণ জাগা। প্রায় 7-8 বছর ধরে তোরা বিয়া করছি, 7-8 বছর ধরে একটা বাচ্চার মুখ দেখাইতে পারলি না।
তোর তো বুদ্ধি ভালোই।
অনেক কিছু করার পরে আল্লাহ একটা সন্তান দিছে। এই একবারে এই বেটি কথা কম কর।
তোর কাছে তো শেষ সন্তানের মায়াও নাই।
এই যে সন্তানটা নিয়ে ভিতরে ভিতরে শয়তানি করছে, এটি কি সন্তানের উপর প্রভাব পড়বো না? এখন থেকে ভালো চিন্তা করবি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, আল্লাহ বিল্লাহ করবি, হাদিস পড়বি, সূরা কালাম পড়বি, তাহলে দেখবি তোর পেটের সন্তান ভালো হইব।
নামাজ তোর দেখা দেখা পড়বো তো।
আমারে দেখাই পড়বি কে? আল্লাহরে দেখাই পড়বি, আল্লাহরে দেখাই পড়বি। তোরা কইছি না? হ্যাঁ, এখন থেকে যা কবি আ কইলে উ করে মারবো, আ কবি উ করে মারমু। যা ভিতরে যা।
শয়তানের বাচ্চা, তুই শুধু ভিতরে আয় দেখবি।
কি করবি ভিতরে গেলে? একবারে ঠাইট কিন্তু দিয়ে দিব। এটা 5 লাখ টাকা সবসময় লগে রাখি, কবি চ্যাং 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 করে দিয়ে দেবো। খালি বাচ্চাটা হইলো বুঝাইতেছে আমার সন্তান আমি নিয়া তোরে কিক দিমু।